এবিটিএ টেস্ট পেপার দেখো পেজ নম্বর ফিফটি এইট। তো এই পেজে আমি সেটা শুরু করবো। প্রথমে রয়েছে এমসিকিউ প্রশ্ন, প্রতিটি এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যা সত্য আলোচনা করবো শেষে। তারপর দেখো, তারপর রয়েছে দেখো এক মার্কের প্রশ্ন, এক মার্কের যে প্রশ্ন রয়েছে দুয়ের দাগে যে এক মার্কের প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলি কিন্তু পিডিএফ সহ পিডিএফ সহ উত্তর আলোচনা করবো, ঠিক আছে। তো এরপর রয়েছে দেখো, এরপর যেটা দেখতে পাচ্ছি তিন মার্কের যে দু মার্ক তিনের জায়গায় দেখো তিনের জায়গায় যে দু নম্বর প্রশ্নগুলো রয়েছে, এই দু নম্বর যে প্রশ্ন কটা প্রশ্ন রয়েছে, পাঁচটা প্রশ্ন রয়েছে যে এ বি সি আর ডি, যে দু নম্বর যে ব্যাখ্যামূলক প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নেরও মানে পিডিএফ আকারে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। তো দেখে নেবো আমরা তিন মার্কের কোন কোন প্রশ্নে কতটুকু উত্তর লিখবে আগে দেখে নেবো, তারপর আমরা মূল ভিডিওতে আসবো। ওকে, মার্কের প্রশ্ন কোন প্রশ্নে কতটা উত্তর লিখবে আগে দেখো, তারপর হচ্ছে আমি পরপর উত্তর যখন মূল ভিডিও শুরু করবো, মূল ভিডিও শুরু করবো শেষে কিন্তু প্রত্যেকটা প্রশ্নে এই যে প্রতিটা প্রশ্নে যে তিন মার্কের যে দু মার্কের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলি কিন্তু ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। ওকে, শুরু করা যাক। প্রথম থেকে এমসিকিউ প্রশ্ন কী বলছে, পৃষ্ঠকেন্দ্রিক, দেখো পৃষ্ঠ খুব ভালো কোশ্চেন, পৃষ্ঠকেন্দ্রিক ঘনকার একক কোষে শতকরা ফাঁকা স্থানের পরিমাণ কত। এই ধরনের কিন্তু পৃষ্ঠকেন্দ্রিক, দেহকেন্দ্রিক, সরল একক কোষ বা এই ধরনের ঘনকার একক কোষের ক্ষেত্রে শতকরা ফাঁকা স্থানের পরিমাণটা কিন্তু ভালো করে মনে রাখবে। পৃষ্ঠকেন্দ্রিক, দেহকেন্দ্রিক, সরল এক ঘনকার একক কোষের ক্ষেত্রে কিন্তু ফাঁকা স্থানের পরিমাণগুলো জেনে জেনে থাকবে। এক্ষেত্রে এর উত্তর হবে দেখো সেভেন টোয়েন্টি সিক্স পার্সেন্ট, কারণ এখানে প্যাকিং দক্ষতা প্রায় forty seven seventy four percent packing দক্ষতা হয়ে থাকে, এই জন্য এর হচ্ছে ফাঁকা স্থানের পরিমাণ কত আর ছাব্বিশ ছাব্বিশ পার্সেন্ট। কোশ্চেন নাম্বার টু দেখো দুই, একটি তড়িৎ রাসায়নিক কোষের কোষ ধ্রুবক কী হবে? তড়িৎ রাসায়নিক কোষের কোষ ধ্রুবক K by R, R K, R R square K, R by K. তো উত্তর কী হতে পারে তোমরা জানো তো কীভাবে করতে এগুলো না, তোমরা জানো যে কে সমান কি আপেক্ষিক পরিবাহিতা, আর এল এল সমান L into L by A, এলকে কী বলা হয়? এলকে বলা হয় পরিবাহিতা, তা কে হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। এখান থেকে যদি আমরা করা হয় তা কে সমান কী হয় বলো তো, কে সমান ওয়ান বাই আর হবে, মানে কে সমান এল এর জায়গায় ওয়ান বাই আর, রোধের অন্যোন্যক বলা হয়। তাহলে রোধের অন্যোন্যক এল মানে এল এর জায়গায় ওয়ান বাই আর বসাতে পারবো, তাহলে এল বাই এ সমান কী হয়ে যাবে, কে আর হয়ে যাচ্ছে। তো উত্তর কী হবে, মানে কে আর মানে এই অপশান হবে বি এরটা আর কে। বুঝতে পারছি কী বললাম না? আমরা জানি যে আপেক্ষিক পরিবাহিতার সমান হচ্ছে ওয়ান বাই আর, এটা সূত্র, ইন্টু এল বাই এ, এটা সূত্র মনে রাখবে। আপেক্ষিক কে সমান কি one by R into L by A, এটা সহজ নিয়ম। এল বাই এ কে বলা হয় কোষ ধ্রুবক, তা কোষ ধ্রুবক সমান কি কে আর হবে, মানে আর কে অপশান হবে বি এরটা। কোশ্চেন নাম্বার থ্রি, প্রদত্ত কোন শর্তটি অধিশোষণ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়? খুব ভালো কোশ্চেন। প্রদত্ত কোন শর্তটি অধিশোষণ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য হবে না? অপশান নাম্বার ডি এরটা ডেল এস মানে ডেল্টা এস গ্রেটার দেন শূন্য, মানে হচ্ছে এন্ট্রপি পরিবর্তন কখনোই পজিটিভ হয় না, মানে অধিশোষণ প্রক্রিয়া কিন্তু সবই নেগেটিভ হয়, মানে ডেল জির মানও নেগেটিভ, ডেল এইচের মান নেগেটিভ, আর ডেল এসের মান নেগেটিভ হয়, ডেল এসের মান কোনোদিনই পজিটিভ হয় না। এই অপশান হবে ডি এরটা। কোশ্চেন নাম্বার চার দেখো, নাইট্রোজেন, নাইট্রোজেনের যে বিভিন্ন অক্সাইডগুলির অ্যাসিড ধর্মের ক্রম লেখো। বিভিন্ন যে অক্সাইডগুলো রয়েছে দেখতেই পাচ্ছি অক্সাইডগুলো আছে, এদের অ্যাসিড ধর্মের ক্রম হবে কী বলতো? অপশান হবে প্রথমে যে উত্তর হবে এর দাগ। কেন এর দাগের উত্তর হবে দেখে নাও। এখানে ক্ষেত্রে অক্সিজেন জারণ সংখ্যা দেখো অক্সিজেন মাইনাস টু হয় সবসময়, তাই এটা প্লাস ফাইভ হবে। নাইট্রোজেন কত? প্লাস ফাইভ এখানে হলো, এটা কত হবে? নাইট্রোজেন হচ্ছে প্লাস তিন হবে, এখানে কত হবে? প্লাস টু হবে, ঠিক আছে। মানে দেখতেই পাচ্ছ নাইট্রোজেনের মাথায় এখানে প্লাস ওয়ান, নাইট্রোজেনের মাথায় যে যে জারণ সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দেখো এখানে N two A plus one, N O হচ্ছে প্লাস টু, তারপরে N O N O two three N O two three O three A plus তিন, এখানে দেখো প্লাস ফাইভ। তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি পেলে সবসময় আম্লিকতা বৃদ্ধি পেয়ে থাকে, সেই জন্য অপশান এর দাগের হবে। কোশ্চেন নাম্বার দেখো ফাইভ। আর একটা জিনিস, চ্যানেল যারা নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে কিন্তু ভুলবেন না। কোশ্চেন নাম্বার ফোর ফাইভ দেখো, সন্ধিগত মৌলসমূহের সর্বোচ্চ জারণস্তর দেখা যায় কোন ক্ষেত্রে? ক্লোরাইডের ক্ষেত্রে না ফ্লোরাইডের ক্ষেত্রে না ব্রোমাইড আয়োডাইডের ক্ষেত্রে? কোন ক্ষেত্রে সন্ধিগত মৌলসমূহের সর্বোচ্চ জারণস্তর লক্ষ্য করা যায়? অবশ্যই হবে অপশান বি এরটা হচ্ছে ফ্লোরাইডের ক্ষেত্রে, কারণ হচ্ছে ফ্লোরাইডের তড়িৎ সব থেকে বেশি হওয়ার জন্য ফ্লোরাইডের ক্ষেত্রেই দেখা যাবে। ওকে, কোশ্চেন নাম্বার সিক্স, নিচের কোনটি অ্যাম্বিড্যান্ট লিগ্যান্ড? অ্যাম্বিড্যান্ট লিগ্যান্ড নিচে কোনটি হবে? অ্যাম্বিড্যান্ট লিগ্যান্ড কোনটি হতে পারে? C O three two minus, C N minus, N H three না ইএন? কোনটা হতে? অবশ্যই বি এরটা হচ্ছে সিএন মাইনাস, কারণ সিএন মাইনাসে এই যে ট্রিপল বন্ড রয়েছে, এই এন এর মাধ্যমে হচ্ছে বন্ড মানে জটিল যৌগ তৈরি করতে অথবা কার্বনের মাধ্যমে জটিল যৌগ তৈরি করতে লিগ্যান্ড হিসেবে, মানে এই লিগ্যান্ড দুটি মুখ মানে কার্বন দিয়ে বন্ড করতে পারে, নাইট্রোজেন দিয়ে বন্ড করতে, এই জন্য একে বলা হয় সিএন মাইনাস বলা হয় ambident ligand. Okay, question number seven দেখো কি বলেছি, নিচে যৌগের মধ্যে কোনো কোনটি আলোক ঘূর্ণন দেখাবে? নিচে কোনটি আলোক ঘূর্ণন দেখাবে? কী করে বুঝবে? যার মধ্যে কাইরাল কার্বন রয়েছে। কাইরাল কার্বন বলা হয় যে কার্বনের সঙ্গে চারটি আলাদা আলাদা মূলক বা পরমাণু যুক্ত থাকবে। অপশান এই ক্ষেত্রে উত্তর যেটা অপশান হচ্ছে এর দাগে দেখে নাও, অপশান এর দাগে দেখো, এর দাগে দেখতে পাচ্ছ এই যে কার্বনটা রয়েছে, দেখো বিআর একটা আলাদা মৌল, C two H five, C H three আর এইচ, চারটেই হচ্ছে ডিফারেন্ট পরমাণু বা মূলক রয়েছে, চারটি আলাদা। বাকিগুলো দেখো এখানে সিএইচ থ্রি কমন রয়েছে, এখানে দেখো হাইড্রোজেন কমন রয়েছে, এখানে দেখো C H three C H three common রয়েছে, তার মানে অপশান হবে এর দাগে। এক্ষেত্রে চারটি আলাদা পরমাণু মূলক যুক্ত থাকার জন্য এ হচ্ছে আলোক ঘূর্ণন দেখা, মানে আলোক ঘূর্ণন দেখিয়ে থাকবে। কোশ্চেন নম্বর এইট, প্রদত্ত কোনটি তীব্র অম্লধর্মী হবে? এটা কিন্তু খুব ভালো কোশ্চেন। প্রদত্ত কোনটি হচ্ছে তীব্র অম্লধর্মী? অবশ্যই হবে অপশান সি এরটা প্যারানাইট্রো মানে অর্থোনাইট্রোফেনল, কারণ হচ্ছে এনও টু গ্রুপে কী আছে? এনও টু গ্রুপে মাইনাস আর এফেক্ট রয়েছে আর মাইনাস I effect, এই দুটো এফেক্ট থাকার জন্য কিন্তু এর সক্রিয়তা সব থেকে বেশি হবে। ওকে, কোশ্চেন নাম্বার নাইন দেখো, টু পেন্টানন ও এটা থ্রি পেন্টাননের মধ্যে পার্থক্য করতে নিচে কোনটি ব্যবহৃত থাকবে? টু পেন্টানন ও থ্রি পেন্টাননের মধ্যে পার্থক্য করতে নিচে কোনটি ব্যবহৃত হয়ে থাকবে? অবশ্যই অপশন ডি এরটা আয়োডিন আর এনওএইচ। কারণ কি না এটা আয়োডোফর্ম বিক্রিয়া যায়। টু পেন্টাননের সংকেত কী হয়? সিএইচ থ্রি সিও আর C H two C H two C H three, ঠিক আছে। এই যে সিও, এই যে সিএইচ থ্রি সিও গ্রুপ রয়েছে, দেখো কিটো মিথাইল গ্রুপ রয়েছে, কিটো মিথাইল গ্রুপ রয়েছে, এই জন্য এর আয়োডোফর্ম বিক্রিয়ায় সাড়া দেয়। কিন্তু এটা যদি মানে থ্রি পেন্টানন হয়, সে সিও গ্রুপটা মাঝে থাকার জন্য, তিন নম্বর পজিশন থাকার জন্য কিন্তু কিটো মিথাইল গ্রুপ থাকে না, এই জন্য হচ্ছে আয়োডোফর্ম বিক্রিয়া সাড়া দিতে পারে না। তার টু পেন্টানন আয়োডোফর্ম বিক্রিয়া সাড়া দেয়, তিন তিন মানে থ্রি পেন্টানন কিন্তু দিতে পারে না। ওকে, কোশ্চেন নাম্বার টেন, অ্যানিলিনকে এক ধাপে অ্যানিলিনকে এক ধাপে নাইট্রোজেন পরিবর্তন পরিবর্তিত করার যে বিকারক কী হবে? এটাও কিন্তু খুব ভালো কোশ্চেন। সঠিক অপশানে সি এরটা পারক্সি ট্রাইফ্লোরো অ্যাসিটিক অ্যাসিড দিলে কিন্তু সরাসরি অ্যানিলিন থেকে নাইট্রোবেনজিন উৎপন্ন হবে। ওকে, তো কোশ্চেন নাম্বার টেন দেখো, ইলেভেন, এক্স ডি প্লাস গ্লুকোজের কাইরাল কার্বন পরমাণু সংখ্যা কত হবে? তো কাইরাল কার্বন পরমাণু সংখ্যা কীভাবে বের করবে? কাইরাল কার্বন পরমাণু সংখ্যা দেখো, গ্লুকোজ স্ট্রাকচারটা করে আগে গ্লুকোজ স্ট্রাকচার দেখো, এটা উপরে সিএইচও হয়, তারপর ওএইচ হবে এখানটায়, এখানটা এইচ, ঠিক আছে, আর একটা বন্ড এখানে দেখো, এখানে ওএইচ হবে, এখানে ওএইচ, এখানটা ওএইচ, ঠিক আছে, এখানে সিএইচ টু ওএইচ, আর প্রত্যেকটা হাইড্রোজেন হবে। তো এখানে দেখো এই যে কার্বনগুলো রয়েছে, এই কার্বন মার্কে অন্য কালার দিয়ে চেঞ্জ করে কালার চেঞ্জ করে দেখাচ্ছে। দেখো এই যে কার্বনটা দেখো, এখানে কার্বন, এই যে কার্বনটা, এই কার্বনটা দেখো চারটি ডিফারেন্ট, মানে এখানে একটা মূলক, এই একটা মূলক, এই একটা মূলক, এখানে একটা, এই পুরোটা একটা মূলক ধরবো, এখানে একটা ডিফারেন্ট মানে চারটি আলাদা মূলকের সঙ্গে যুক্ত। এখানে দেখো এই কার্বন, এই কার্বন চারটে মূলকের সঙ্গে যুক্ত, আলাদা মূলক হবে, এটাও যুক্ত, এটাও যুক্ত, মানে কোন কটা হচ্ছে মানে চারটি কার্বন যে রয়েছে, মানে ছটা কার্বন, ছটা কার্বন চারটি কার্বন কিন্তু চারটি পৃথক পৃথক মূলকের সঙ্গে যুক্ত, মূলক বা পরমাণুর সঙ্গে যুক্ত। এই জন্য এক্ষেত্রে কাইরাল কার্বন পরমাণুর সংখ্যা চার হবে। ওকে, একটা নেক্সট কোশ্চেন, একটি কোপলিমারের উদাহরণ কি? কোপলিমারের উদাহরণ হবে অপশান এর দেখি বুনাইন, কারণ বুনাইনের পুরো নাম কি? কী কী দিয়ে তৈরি বুনাইনটা? বিউটাডাইন ও অ্যাক্রিলোনাইট্রাইল। কি বললো? বিউটাডাইন ও অ্যাক্রিলোনাইট্রাইল নামক দুটি পলি মানে মনোমারের সমন্বয়ে কিন্তু বুনাইন তৈরি হয়ে থাকে। কোশ্চেন নাম্বার নেক্সট কোশ্চেনে এসো, Question number thirteen, anti fertility drug কোনটা হবে? অপশান হবে ডি এরটা নর থ্রিডেন, নর norethindrone. Okay, question number fourteen ভীষণ ইম্পর্টেন্ট, সিনথেটিক ডিটারজেন্ট কী হবে? নিচে সিনথেটিক ডিটারজেন্ট হবে, অপশান হবে সি এরটা হচ্ছে এই যৌগটা হচ্ছে সিনথেটিক ডিটারজেন্ট। ওকে, এবার শুরু করা যাক। দু মার্কের যে প্রশ্নগুলো রয়েছে, দু মার্কের প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহিত আলোচনা করছি। এই প্রশ্নগুলো যদি দু মার্কের বা এক মার্কের দুইয়ের দাগের এক মার্কের প্রশ্ন বা তিন মার্কের তিনের দাগের দু মার্কের যে প্রশ্নগুলি পিডিএফ ফাইল যদি পেতে যাও, অবশ্যই চ্যানেল membership এ জয়েন করলে কিন্তু প্রতিটি প্রশ্নে পিডিএফ তোমরা কিন্তু ডাউনলোড করতে পারে কমিউনিটি পোর্শন থেকে। ওকে, কোশ্চেন নাম্বার দুইয়ের দাগে এক নম্বর প্রশ্ন দেখো যে প্রমাণ তড়িৎদ্বার বিভব কপারের প্রমাণ তড়িৎদ্বার বিভব মান জিরো পয়েন্ট থ্রি ফোর বলতে কী বোঝায়? কী বলছে? কপারের প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান জিরো পয়েন্ট থ্রি ফোর বলতে কী বোঝায়? দেখো কী লিখবে অ্যান্সার, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কপার টু প্লাস আয়নে এক এম এল মানে এক মোলার গাঢ়ত্ব সম্পূর্ণ দ্রবণে একটি কপার দণ্ড নিমজ্জিত করলে কপার দণ্ডের পৃষ্ঠতল ও দ্রবণের সংযোগস্থলে দুই বিপরীতধর্মী আধানজনিত দ্বিস্তর গঠনের মাধ্যমে যে তড়িৎ বিভব সৃষ্টি হয় তা হচ্ছে zero point three four volt. Okay, next দেখো, নেক্সট অথবা কোশ্চেন দেখো, গ্যালভানিক কোষের কোষ বিক্রিয়াটি দেখো, গ্যালভানিক কোষের কোষ আমার কোশ্চেন ব্যাংকটা মানে টেস্ট টেস্ট পার্ট কাছে লাগবে। গ্যালভানিক কোষের কোষ বিক্রিয়া দেখো, অ্যানোড বিক্রিয়া কী হবে দেখো, জিঙ্ক টু প্লাস বিভাজন করে দুটো এরকম জিঙ্ক টু প্লাস, ক্যাথোড বিক্রিয়া হবে এটা টু এজি, আর দুটো যোগ করলে এটা হচ্ছে কোষ বিক্রিয়া। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার টু, ক্যাটাফোরেসিস কাকে বলে? ক্যাটাফোরেসিস বা এনাফোরেসিস বা কী বলে? তড়িৎ ক্ষেত্র প্রয়োগে তড়িৎদাহিত কলয়েড কণাগুলি যদি ক্যাথোডের দিকে ধাবিত হয় তবে কলয়েড কণায় সেই গতিকে কী বলে? ক্যাটাফোরেসিস। মানে তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করলে তড়িৎ আহিত কলয়েড কণাগুলি যদি ক্যাথোডের দিকে ধাবিত ক্যাথোডের দিকে যায় সেক্ষেত্রে কণাগুলি সেই গতিকে বলে ক্যাটাফোরেসিস। যেমন ফেরিক হাইড্রোক্সাইড যদি পজিটিভ, এটা কি সাধারণত পজিটিভ ধনাত্মক সল হয়ে থাকে, কিন্তু তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করলে সাধারণত ক্যাথোডের দিকে ধাবিত হয়, কারণ ফেরিক হাইড্রোক্সাইড হলো ধনাত্মক সল। ওকে, কোশ্চেন নাম্বার তিন দেখো, cupric iodide C U I two অস্তিত্ব নেই কেন? সিইউ I two অস্তিত্ব নেই কেন? এটা ভালো ভালো কোশ্চেন, কারণ সিইউ টু প্লাস দেখো, সিইউ টু প্লাস I মাইনাসকে I two iodine জারিত করে, মানে সিইউ টু প্লাসের মানে আকারটা কম এবং চার্জ বেশি হওয়ার জন্য কি I minus আয়নকে আয়োডাইডকে জারিত করে আয়োডিনে পরিণত করে। ঠিক আছে, দেখো সিইউ বিক্রিয়া দেখো কিউ প্লাস আয়োডাইডে পরিণত, সেই সময় আয়োডিন উৎপন্ন, এই জন্য এর কোনো অস্তিত্ব থাকে না। তারপর দেখো পরের কোশ্চেন কি, পটাশিয়াম অথবা দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেট ম্যাঙ্গানেটকে উত্তপ্ত করলে কি পরিবর্তন হবে কি দেখো কি বলছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে উত্তপ্ত করলে কি হবে? দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে উত্তপ্ত করলে K two M N M potassium manganate manganese dioxide oxygen উৎপন্ন। কি বললাম, এটা হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আর পটাশিয়াম ম্যাঙ্গানেট, এটা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। ওকে, কোশ্চেন নাম্বার ফোর দেখো কি বলেছে, অ্যান্টি অক্সিডেন্ট অ্যান্টিঅক্সিডেন্টগুলি কীভাবে খাদ্যবস্তু সংরক্ষণে সাহায্য করে? কী বলছে, অ্যান্টিঅক্সিডেন্ট কীভাবে খাদ্যবস্তু সংরক্ষণ করে? কি বলছে অ্যান্সার দেখো, অ্যান্টিঅক্সিডেন্টগুলি মুক্তমূলক নিরোধক এবং খাদ্যবস্তু অপেক্ষা অক্সিজেন প্রস্তুতিতে বেশি বেশি সক্রিয় হয়। কি বলছে, অ্যান্টিঅক্সিডেন্টগুলিকে মুক্তমূলক নিরোধক এবং খাদ্যবস্তু অপেক্ষা অক্সিজেনের প্রতি বেশি সক্রিয় হয়। এরা শত বাজন শত জারণ বিজারণ প্রক্রিয়া রোধ করে মন্থর করে খাদ্য সংরক্ষণ। কী বলছে, শত জারণ মানে খাদ্যবস্তুর মধ্যে যে শত জারণ বিজারণ প্রক্রিয়া হয়, শত জারণ বিক্রিয়া হয়, সেটাকে রোধ করে রোধ করে মানে এর হচ্ছে সংরক্ষণকাল বৃদ্ধি করে। ওকে, এখানে আমি দু মার্ক দু মার্কের এবার দেখে নাও দু মার্কের তিনটাকে দু মার্কে দেবো, আদর্শ দ্রবণের ক্ষেত্রে del V mixing zero, del H mixing শূন্য হয় কেন? তো এই প্রশ্নগুলি কী উত্তর লিখবে, কতটা উত্তর লিখবে, কতটা উত্তর লিখবে পুরো নম্বর পাবে, সেই সম্পর্কে সম্পূর্ণ তোমরা ধারণা পাবে, ঠিক আছে। তো যেমনভাবে অ্যান্সার লেখা সেইভাবে তোমরা অ্যান্সার লেখার চেষ্টা করবে। আর এই প্রশ্নগুলি পিডিএফ ফাইল যদি পেতে চাও অবশ্যই চ্যানেলে membership join করলে কিন্তু এই প্রশ্নগুলি পিডিএফ তোমরা কমিউনিটি পোস্টে ডাউনলোড করতে পারবে। তাহলে অথবা প্রশ্ন দেখো না, কেসিএল দ্রবণ অভিস্রবণ চাপ এম বাই টেন ইউরিয়া দ্রবণ অভিস্রবণ চাপের চাপের মানে কি সমান হবে কি ব্যাখ্যা করো? না, অবশ্যই সমান হবে না, ঠিক আছে। কেন হবে হবে না? কেসি বিজুতে কে প্লাস সিএল মাইনাস উৎপন্ন করে। তাই এইভাবে অ্যান্সার লিখবে যেভাবে অ্যান্সার বলা আছে। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্টে কী বলছে, ভীষণ ইম্পর্টেন্ট, মিশেল কি, মিশেল গঠনকারী পদার্থের নাম, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তিন থেকে মিশেল কি, মিশেল কি এবং মিশেল গঠনকারী পদার্থের নাম, ঠিক আছে। যেমনভাবে অ্যান্সার লেখা আছে এইভাবে সাধারণত লিখবে। এই সমবায়কে মিশেল বলা হয়, মিশেল সাধারণত সাবান ডিটারজেন্ট তৈরি করে থাকে। নেক্সট কোশ্চেন অথবা ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের উষ্ণতা প্রভাব কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারে পরীক্ষার জন্য। ভৌত অধিশোষণ রাসায়নিক অধিশোষণের উপর উষ্ণতা কী প্রভাব দেখা যায়, কীভাবে অ্যান্সার হবে? ভৌত অধিশোষণ দুর্বল ভ্যান্ডারওয়ালস বলের মাধ্যমে সংঘটিত হয়, আবার নিম্ন উষ্ণতা এই ভ্যান্ডারওয়ালস বল অপেক্ষা বেশি সক্রিয় হয়, তাই উষ্ণতা বৃদ্ধি করলে এই বলের মান হ্রাস পায়, ফলে ভৌত অধিশোষণের মানও হ্রাস পেয়ে থাকে। ওকে, রাসায়নিক অধিশোষণ কেন, রাসায়নিক অধিশোষণের ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে, ভৌত অধিশোষণ উষ্ণতা বাড়ালে ভৌত অধিশোষণের মান কমে, কিন্তু উষ্ণতা বৃদ্ধি করলে রাসায়নিক অধিশোষণের মাত্রা কিন্তু বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায় এখানে সুন্দর করে লেখা আছে, শর্টকাট শর্টকাটভাবে এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে এসো, এস এফ সিক্স পাওয়া যায় বা এস এইচ সিক্স হয় না কেন? এখানে কোশ্চেন অন্যভাবে দেওয়া আছে, বইয়ে দেখবে যে এস এফ সিক্সের অস্তিত্ব থাকলেও এস এইচ সিক্সের অস্তিত্ব নাই কেন? দেখে নাও, এইভাবে যতটুকু অ্যান্সার লেখা আছে এইভাবে অ্যান্সার লিখবে। এই এই ছোটো একদম শর্টকাট পদ্ধতিতে অ্যান্সার লেখা আছে, এইভাবে অ্যান্সার লিখবে, অবশ্যই তোমরা পুরো নম্বর পাবে। অথবা দেখো এইচ টু এস আম্লিক কিন্তু এইচ টু এইচ টু প্রশম হয় কেন? এইচ টু এস আম্লিক কিন্তু এইচ টু এস প্রশম হয় কেন প্রশম হয় দেখে নাও, বা এই এই প্রশ্নের উপর ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে ব্যাখ্যা সহ, সেটাও দেখে নিতে পারো। কোশ্চেন নাম্বার ডি এতে দেখো, এর অপেক্ষা এর প্যারাম্যাগনেটিক চরিত্র বেশি হয়ে থাকে কেন? কেন বেশি হয়ে থাকে দেখে নাও। এটা জাস্ট তোমরা কী করবে, এখানে ইলেকট্রন বিন্যাস করবে যেমনভাবে করা হয় ভিভিডি থিওরি যেখানে সুন্দরভাবে এখানে সংকরায়ন ডি টু এসপি থ্রি সংকরায়ন, এর ক্ষেত্রে পরটা দেখো এসপি থ্রি ডির সংকরায়ন। প্রথমে দেখো কেন হলো, সিএন এইচ টু শক্তিশালী লিগ্যান্ড হওয়ায় এর ক্ষেত্রে থ্রি ডি কক্ষ উপর ইলেকট্রন জোটবদ্ধ হয়ে থাকে, ফলে কী হয়, জোটবদ্ধ হওয়ার জন্য প্যারাম্যাগনেটিক ধর্ম কমে যায়, আর অপরটা ক্ষেত্রে প্যারাম্যাগনেটিক ধর্ম বেশি হয়ে থাকবে। ওকে, নেক্সট প্রশ্নটা কী বলেছে দেখো, প্রাকৃতিক রাবার ও ভ্যালকান ভালকানাইজ কানাইজ রাবারের মধ্যে পার্থক্য কী বলছে, প্রাকৃতিক রাবার ভ্যালকানাইজ রাবারের মধ্যে কী পার্থক্য হয়ে থাকে, ঠিক আছে। দেখো প্রাকৃতিক রাবার এটা, এটা ভালকানাইজ রাবার, এদের মধ্যে কী কী পার্থক্য রয়েছে, পার্থক্য শূন্য করে লেখা আছে, দেখে নিতে পারো। যেভাবে রেখেছি এইভাবে যদি অ্যান্সার লেখো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো অ্যান্সার পরীক্ষা পুরো নেওয়া পাবে, কোনো প্রশ্ন উত্তর কিন্তু আর নাম্বার মানে কাটার কোনো সুযোগ নেই। তো এখানে।